ওদের মিথ্যা কথা বলে সকালের নাস্তা খায়, ওরা মিথ্যা কথা বলে দুপুরে লাঞ্চ করে, ওরা মিথ্যা কথা বলে রাতে ডিনার করে। মিথ্যা বলতে বলতে চাপা বেঁকে হয়ে গেছে, তাও মিথ্যা বলা ছাড়ে না। এ কথা কন না, মিথ্যা বলে বলে না। মিথ্যা দেওয়া ওরা কি যে করে, মিথ্যা হলে ওদের ডাল ভাতের মতো। ওরা যে এত মিথ্যা কথা বলে, শয়তান পর্যন্ত মুখে কাপড় দিয়া কেমন নেতা পাইছি, কেমন নেতা! তেষট্টি বছর জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি, বলেন আল্লাহু আকবার। নেতা কারে বলে? সুপার কোয়ালিটির নেতা, মহামানব রহমাতুল্লিল আলামিন, আপনার আমার প্রিয় পয়গাম্বর তেষট্টি বছর জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি। এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন মানুষের আছে? আর কোন নেতার আছে? ওদের মিথ্যা কথা বলে সকালের নাস্তা খায়, ওরা মিথ্যা কথা বলে দুপুরে লাঞ্চ করে, ওরা মিথ্যা কথা বলে রাতে ডিনার করে। মিথ্যা বলতে বলতে চাপা বেঁকে হয়ে গেছে, তাও মিথ্যা বলা ছাড়ে না। এ কথা কন না, মিথ্যা বলে বলে না। মিথ্যা দেওয়া ওরা কি যে করে, মিথ্যা হলে ওদের ডাল ভাতের মতো। ওরা যে এত মিথ্যা কথা বলে, শয়তান পর্যন্ত মুখে কাপড় দিয়া বলে আমরা এটা করি না, আবার ওই শয়তান ওই কিন্তু করে। কথা বলে আমরা এটা করি না, ওটা করি না, এ করি না, বাবা মানে মানে এমন ভাবে সবকিছু বলে, মনে হয় বিরাট বড় আল্লাহর ওলি, জিন্দা শাহজালাল রাস্তার গলিতে হাসতেছে। কথা বলে না কেন? ক্লিয়ার করে বলা লাগবে, একটু বুঝে নেবেন, ইশারা ইঙ্গিতে বুঝে নেবেন। কথাকে বোঝা গেল মনে হয়। আমার ভাইয়েরা ভালো করে বোঝেন, বিশ্বনবী কেমন নেতা, যেই নেতার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ আসমান থেকে দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ বলেন, নবী গো, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। বিশ্ব নবীর জনপ্রিয়তা, বিশ্ব নবী হলেন আকাশ চুম্বী সম্মান মর্যাদা। আল্লাহর পরে আসমান আর জমিনে নবীর চাইতে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর পরেই যার সম্মান। কথা কয় না কেন? রাগ করতেছে? এই জমিনে বান্দা আল্লাহ যত পাঠাইছে, শ্রেষ্ঠ বান্দা নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ পয়গাম্বর, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমরা আখিরি নবীর আখিরি উম্মত হওয়াতে খুশি না? সেই নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ আসমান থেকে দিয়ে বলেন, আর আপনার আমার চরিত্রের সার্টিফিকেট দেয় ইউনিয়ন পরিষদের মেম্বার ছিল, ওই মদ করে জন্য নয়, ছেলেটা জানা মতে সৎ, নির্ভীক, ভালো। আবার যে ভালো তার জন্য ভালো, কথা কয়েন নাকি আপনারা? এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন পৃথিবীর শ্রেষ্ঠ নেতা। দুই একটা কথা আপনাদেরকে বলি, আমি সামনের দিকে আলোচনা নিয়ে যাব, কষ্ট হবে ভাই, এদিক খেয়াল করেন। রাহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। আমার ভাইয়েরা, বিশ্বনবী যেদিন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পর সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতে করতে একজন মানুষের নাম ধরলেন। সাহাবীদেরকে বললেন, যাও ওসমান ইবনে তালহাকে আমার কাছে নিয়ে আসো। ভালো করে বোঝার চেষ্টা করেন বাজান। ওসমান ইবনে তালহাকে বিশ্ব নবীর কাছে নিয়ে আসার জন্য নবী কেন বললেন, কারণ কি জানেন? এই ওসমান ইবনে তালহার কাছে কাফের বেঈমানেরা মক্কার খানায় কাবার চাবির দায়িত্ব দিয়েছিল। নবীজি মক্কায় থাকা অবস্থায় বহুদিন বলেছে, ওসমান ইবনে তালহা রে, একটু চাবির তালাটা খুলে দাও, আমি একটু ভিতরে গিয়ে নামাজ আদায় করব। ওসমান ইবনে তালহা বলে, না না, আমি তালা খুলতে পারবো না, কাফেররা নিষেধ করেছে, আপনার জন্য তালা খোলা যাবে না। বিশ্বনবীকে অনেকদিন নামাজ আদায় করতে দেয় নাই, চাবি তার কাছে থাকার কারণে তালা খুলে দেয় নাই। মক্কা বিজয়ের পর নবীজি সেই লোকটার নাম ধরে বললেন, ওসমান ইবনে তালহাকে আমার কাছে নিয়ে আসো। ওসমান ইবনে তালহাকে বিশ্বনবীর কাছে নিয়ে আসা হলো। আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওসমান ইবনে তালহা বিশ্বনবীর সামনে যখন উপস্থিত হয়ে গেল, নবী ডেকে বলে, ওসমান ইবনে তালহা, কাফেররা খানায় কাবার চাবির দায়িত্ব তোমার হাতে দিয়েছিল, মক্কা বিজয়ের পর সেই চাবির দায়িত্ব আমি নবী তোমাকেই দিলাম। আল্লাহু আকবার বলে। ওসমান ইবনে তালহা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে, আর দিকে বলে, নবী গো, আমি মনে মনে ভেবে নিয়েছিলাম আপনাকে আমি তালা খুলে ভিতরে নামাজ আদায় করতে দেই নাই, আজকে মক্কার পাওয়ার রাজত্ব ক্ষমতা আপনার হাতে, আপনি যদি খালি একটা ইশারা দেন আমার লাশটা পড়ে থাকবে মাটিতে। কিন্তু নবী আপনি প্রতিশোধ গ্রহণ না করে, আপনি আমাকে সেই দিনের জন্য কোনো ধমক না দিয়ে রাগারাগি না করে, ওই কাফিরাও চাবির দায়িত্ব আমাকে দিয়েছিল, আপনি আমার হাতে চাবির দায়িত্ব দিলেন। নবী গো, সেই ধর্মের নেতার ব্যবহার এত ভালো, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না, আমারে আপনি কালেমা পড়ে মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী, তার আখলাক, তার ব্যবহার।
তার ক্ষমা করা দেখে মানুষ কালেমা পড়ে দলে দলে মুসলমান হয়েছে। বলেন আল্লাহু আকবার। আপনি আমি হলে কি করলাম? আমি কথা কয় না তো, ঘর বান্ধে, কথা কয় না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মনে করেছিলেন যে খানায় কাবার চাবি ভাতিজা আমার হাতে দেবে, কিন্তু বিশ্বনবী চাচার হাতে না দিয়ে কার হাতে দিলেন? সেই ওসমান ইবনে তালহার হাতে দিলেন। আর ওসমান ইবনে তালহার সঙ্গে সঙ্গে বিশ্বনবীর এই আচরণে খুশি হয়ে গিয়ে কালেমার মালা গলায় পরে মুসলমান হয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। পৃথিবীর শ্রেষ্ঠ নেতার ব্যবহার কত সুন্দর দেখেছেন? কথা কয় না। শুনতেছেন শুনতেছেন? মসজিদের ভিতরে এক ইহুদি পেশাব করতেছে। ওমর ফারুক ডেকে বলে, নবী গো, পেশাব করে আমাদের মসজিদ মাকায় দেন, অনুমতি দেন, খাপ থেকে তরবারি বের করেছি, এক কোপে কাল্লা ফেলাই দেব। নবী বলে, ওমর শান্ত হ, আমি আছি তো। সুবহানাল্লাহ বলেন। এরপরে ইহুদি পেশাব করতেছে, ওমর ডেকে বলে, নবী গো দেখেন কতগুলো পেশাব করতেছে, মানে কতক্ষণ ধরে আটকায় রাখছে, আপনি খালি অনুমতি দেন, এমন কোপ দেব আর জীবনের পেশাব লাগে। নবী বলে, ওমর থামো। বিশ্বনবী পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। পেশাব করতে গিয়ে একটা মানুষ পেশাব করতেছে, তার যদি ধমক দেন আর ওর পেশাব যদি ভিতরে আটকে যায়, এর কারণে তার দেহে বড় বড় রোগ হওয়ার সম্ভাবনা থাকে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলীর চোখ উঠে গেছে, চোখ মেলাইতে পারতেছে না, চোখগুলো লাল লাল হয়ে গেছে। নবীজি বলে, আলীরে আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসলেন আর জিহ্বার লালা মোবারক একটু লাগায় দিলেন। হযরত আলী ডেকে বলে, নবী গো, ওই জাত ও পাকের কসম খেয়ে বলতেছি, আমি আগের চাইতে ভালো দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। কেমন ডাক্তার ছিলেন, সুবহানাল্লাহ। আমার ভাইরা এদিক খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের, মন খারাপ করতেছেন মনে হয়, একটু খেয়াল করেন। এই জন্য আপনারা যখন এই যে পাবলিক টয়লেট বাথরুম এগুলো ব্যবহার করতে যান, একটু সতর্ক থাকবেন। ওই জায়গায় যে অনেকে ধাক্কা ধাক্কি, ভাই দরজায় ধাক্কা ধাক্কি করা যাবে না, বাইরে থেকে মিস কল দিতে, বুঝলেন না? অথবা পায়ের স্যান্ডেলের একটু বাড়ি বাড়ি করবেন, যাতে ভিতরে যিনি আছেন, অফিসে যিনি জরুরি কাজ করতেছেন, উনি যেন বুঝতে পারে যে না বাহিরে আরো ওয়েটিং রুমে একজন আছে। কথা কয় না কেন? কোথাও কি বুঝতে পারছেন? আর যদি আপনি যা দরজা বাড়ি বাড়ি করেন, উনি ভিতরে যে কাজগুলো করতেছে শান্তি মতো করতে পারবে না, কথা কয় না কেন? এই জন্য একটু সামান্য হলে ভদ্রতা শেখেন। কষ্ট হচ্ছে আপনাদের? আমাদের এগুলো ব্যবহার আছে কিন্তু। আমি এক জায়গায় গেছিলাম, বাপ রে বাপ, ও মানে দরজা ভেঙে ফেলে দিল। আমি ভিতর থেকে বলতেছি, আল্লাহ ইজ্জত বাঁচা তাড়াতাড়ি। কথা বোঝেন না? এরকম কিছু লোক আছে না বুঝে দরজা টান দেয়। আরে ভাই, ভিতরে তো একজন আছে, ওইটা তো আর ভিআইপি জায়গা না যে হওয়ার পরে মানে দশ মিনিট থাকবে নাকি?
যে যত তাড়াতাড়ি বের হতে পারে। শুনতে খারাপ লাগতেছে, কিন্তু আমাদের আচরণের জায়গায় আসলে একটু একটু মানবিক দৃষ্টিকোণ থেকে ভেবে দেখেন যে হুজুরের কথা যুক্তিসঙ্গত। কথা বলেন না কেন আপনারা? মিস কল দেবেন, ভিতরে যিনি আছেন উনিও একটু মিস কল, একটু অপেক্ষা নেই, হয়ে গেছে, আসতেছে। কথা বোঝেন নাই? রাগ করেছেন মনে হয়। আমার ভাইরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এইবার ইহুদির পেশাব করা শেষ হয়ে গেল। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ইহুদির কাঁধের উপরে হাত রেখে ডেকে বলে, শোনো, তোমরা যে জায়গায় গির্জায়, তোমরা যে জায়গায় বসে তোমাদের প্রভুকে ডাকো, ওই গির্জায় যদি কেউ পেশাব করে বলো তো কি করবা? ডেকে বলে, নবী গো, তার মধ্যে আমার মধ্যে ফয়সালা করবে এই তরবারি। বিশ্ব নবী ডেকে বলে, আজকে তুমি যেই জায়গায় দাঁড়িয়ে পেশাব করলে, আমরা এই জায়গায় ইবাদত করে আমাদের আল্লাহকে সিজদা দে, আর কোনোদিন তুমি এই জায়গায় পেশাব করো না। এই কথা বলে নবীজি আরে হাত বোলায় সুন্দর ব্যবহার করে তাকে যখন বলতেছেন, যাও বাবা তুমি এখন চলে যাও। ইহুদি চোখের পানি ছেড়ে দে কাঁদে আর বলে, নবী গো, আমি তাকায় দেখলাম উমর খাপ থেকে তরবারি বের করে আমার মাথাটা নিতে চাই, আপনি বারবার তাকে থামায়া দিলেন। আপনারা যে জায়গায় ইবাদত করেন আল্লাহর সিজদা না, এই জায়গায় আমি পেশাব করলাম, একটাবার ধমক দিলেন না, রাগারাগি করলেন না, বিনয়ের সহিত সুন্দর আচরণ করে আমাকে বললেন, বাবারে আর কোনোদিন এই জায়গায় তুমি পেশাব করো না। যেই ধর্মের নেতার ব্যবহার এত সুন্দর, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না, আপনি আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। বলেন আল্লাহু আকবার। ইহুদি তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, আর নবীজি নিজে পানি দিয়া ইহুদির পেশাব করা জায়গাটা পরিষ্কার করে দিলেন। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতি হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। সূরা হামিম সিজদার চৌত্রিশ নম্বর আয়াত। আমার আল্লাহ আমার আল্লাহ পাক জানা দিলেন, ভালো আর মন্দ সমান হতে পারে না। তুমি যদি মন্দের জবাব ভালো দিয়া দাও, আমি আল্লাহ বলে দিলাম তোমার চরম শত্রুটাকে পরম বন্ধু বানায়া দেব। সুবহানাল্লাহ বলেন। ভালো আর মন্দ সমান হতে পারে? তুমি যদি মন্দের জবাব ভালো দিয়া দাও, কেউ খারাপ ব্যবহার করতেছে আপনি করবেন না, আপনি ভালো ব্যবহার করবেন। কেউ আপনারা গালি দেয় আপনি পাল্টা গালি দেবেন না, কেউ ধমক দেয় আপনি পাল্টা ধমক দেবেন না। এমন কেউ যদি বলে তোর দেখে নেবো, আমি দেখে নেবো, তোর থাপ্পড় মারবো, তোর ঘুষি মারবো, তোরে আমি একেবারে ফাঁসি দিয়ে মারবো, তোরে আমি কি যে করবো তোর পোস্ত খুঁজে পাবো না।